আসসালামু আলাইকুম গাইস, তো এই ব্যাংকের ভিতরে কি আছে সেটাই হচ্ছে আজকে আপনাদের সাথে শেয়ার করব। যদিও ব্যাংকের ভিতরে টাকাই থাকে, তারপরও দেখি এখানে কতগুলো টাকা আছে। তো এটা এখন কাটা যাক। তো আমি এখন কেচির সাহায্যে ব্যাংকটা কেটে নিচ্ছি। মাশাআল্লাহ, এতগুলো টাকা আমি কি স্বপ্নে দেখছি? আসলে আমার দ্বারা এগুলো মোটেও সম্ভব না। আসলে এতগুলো টাকা দেখে আমি তো অনেক খুশি। ওয়াও, এই তো মাশাআল্লাহ অনেকগুলো টাকা। 500 টাকা, 1000 টাকা, 100 টাকা, 50 টাকা, 2 টাকা, 5 টাকা, তো সব ধরনের টাকা এখানে আছে। তো আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক খুশি অ্যান্ড I am আজকে তো অনেক বড় লোক। ফ্ল্যাশব্যাক। তো এখন আপনাদের সাথে একটি ঘটনা শেয়ার করব। তো এই যে আমার কাছে যে এত এতগুলো টাকাগুলো দেখতে পাচ্ছেন, তো এই টাকাগুলো মোটেও আসলে আমার না, কারণ আমি 1 টাকা জমাতে গিয়ে 10 টাকা ভেঙে ফেলি। তো আমার দ্বারা মোটেও আসলে জমানোটা তেমন একটা সম্ভব না। তো যাই হোক, নিজেকে শান্তি দেওয়ার দায়িত্ব নিজেরই। টাকা জমাতে না পারলাম, মনকে তো সান্ত্বনা দিতেই পারি। তো এই যে ব্যাংকটা দেখতে পাচ্ছেন, আর ব্যাংকের ভিতরে যে ফটো থাকে, তো আমার যখন দরকার পড়ে আমি এভাবে ব্যাংক থেকে বের করি। তো আমার মতো এরকম ছ্যাঁচড়া প্রকৃতির যারা যারা আছেন তারা Hi বলে যাবেন। আর এই যে ব্যাংক থেকে টাকা বের করার আগে, অর্থাৎ কাটার আগে যেভাবে টাকাগুলো ভরেছিলাম ব্যাংকের ভিতরে, তো এই হচ্ছে আমার গোপন রহস্য। অ্যান্ড ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন। আর আমার কাছে মনে হয় প্রতিটা মানুষেরই কিছু না কিছু সঞ্চয় করার দরকার, পরবর্তীতে কাজে লাগবে।